আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এমএম হ্যাচারিতে দেশি মুরগির ডিম থেকে দেশি মুরগির বাচ্চা ফুটে বের হচ্ছে এবং অনেকে আছে যে দেশি মুরগির বাচ্চা দিয়ে খামার করতে যান। তো যাদের যাদের অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করবেন। অল টাইম আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে আপনারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং অনেকে আমাদেরকে বলে যে ভাই, ইনকিউবেটরের মাধ্যমে কিভাবে ডিম থেকে বাচ্চা ফোটানো হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কিভাবে ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফোটানো হয় এ সম্বন্ধে তথ্য জানতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো ফুটে বের হচ্ছে। তো প্রথমে আমরা এইখানে 1500 পিস দেশি মুরগির ডিম দিয়েছিলাম। 5 দিনের দিন ক্যান্ডেলিং হয়েছে, 18 দিনের দিন ক্যান্ডেলিং হয়েছে এবং বাদবাকি যে ডিমগুলো ছিল ওই ডিমগুলো কিন্তু হ্যাচিং মেশিনে দেওয়া হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডিম থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা ফুটে বের হচ্ছে। এবং অনেকে আছে ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফুটাতে পারে না। কিভাবে আপনারা ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা পাবেন এবং কিভাবে কোন ধরনের ইনকিউবেটরের মাধ্যমে সঠিক ভালো মানের বাচ্চাগুলো পাওয়া যায় এ সম্বন্ধে তথ্য কিন্তু আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে থাকবেন। এবং যারা খামার বিষয়ে তথ্য পেতে চান আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। যাদের যাদের অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।